শীত আসতে না আসতে প্রত্যেকটি গৃহিণীর একটি টেনশন থাকে যে কিভাবে ভারী কম্বল ভাঁজ করা যায় এবং সেগুলো কিভাবে গুছিয়ে রাখা যায়। তো খুব সহজ পদ্ধতিগুলোই আজ শেয়ার করবো এবং ফেলে দেওয়া জিনিস কীভাবে অনেক মূল্যবান কাজে লাগাবেন সেই আইডিয়াগুলোও শেয়ার করবো। আশা করি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো বন্ধুরা, অনেকেই আছে বড় কম্বল গুছিয়ে রাখতে পারে না, এলোমেলো অবস্থায় রেখে দেয়। তো এতে করে বিছানাটা কি হয়, একদমই অগোছানো থাকে। সহজ ভাঁজ কিভাবে করা যায় কম্বলের এবং বিছানাটা অনেক বেশি গোছানো থাকে সেই পদ্ধতিটি এখন শেয়ার করব। কম্বলটা আমি আপাতত দুই ভাঁজ করে নিয়েছি। তো এখন দুই ভাঁজ করার পর এটা একটার উপর আরেকটা আমি এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখা যাবে যে এই কম্বলটা তারপরও কিন্তু ভালোভাবে ভাঁজ হবে না। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি খুব সহজে কিভাবে একদম ছোট করে কম্বলটা ভাঁজ করছি। এতে করে আপনার বিছানাটা তো গোছানো থাকবেই, সেই সাথে শীতের কোনো কাপড় চোপড়ই আপনার কাছে বোঝা মনে হবে না এই পদ্ধতিটা অবলম্বন করলে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন কম্বলটা কিভাবে আমি গুছালাম এবং একটা রশি নিয়ে নিলাম। বাসায় থাকা যে কোনো সুতলি অথবা রশি আপনারা এটাতে ইউজ করতে পারেন। তো এটা নিচে এটা দিয়ে নিলাম, তারপর একটা গিট দিয়ে রাখবো। তো গিটটা খুব হালকাভাবে দিব, শক্তভাবে দিব না, এতে করে কম্বলটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এগুলো সফট কাপড় হয় সেই কারণেই বলছি। তো একটা গিট দিয়ে বিছানার যে কোনো এক জায়গায় কিন্তু আপনি রেখে দিতে পারবেন। তো অনেকেই হাসবে আমার আইডিয়াটা দেখে, তো হাসার কিছুই নেই। আমি কিন্তু এভাবেই এটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এভাবেই আমার গোছানো থাকে, যেহেতু বাচ্চা আছে ঘরে তো কোনোভাবেই সেটা রাখা যায় না। তো এই কারণেই এইভাবে রাখা, আবার যখন ইউজ করবেন তখন এভাবে করে নেবেন। তো এখন যে টিপসগুলো শেয়ার করবো সেটা হচ্ছে যে আমরা মাংস রান্নার সময় দেখা যায় যে আলু মাংস একসাথে কষিয়ে থাকি। তো আলুটা আগে কষিয়ে তারপর যদি মাংসটা কষানো হয় তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ হয়। তাছাড়া আলুতে একটা ধাক বা ঝাঁঝালো একটা গন্ধ থাকে, তো এটা কিন্তু কিছুতেই থাকে না নতুন আলুতে, বিশেষ করে এই গন্ধটা থাকে। তো নতুন আলুর ক্ষেত্রে আপনারা এই টিপসটি অবলম্বন করতে পারেন। তাছাড়া পেঁপে যদি দিয়ে মুরগির মাংস রান্না করেন তাহলে পেঁপেটাকে আগে কষিয়ে নেবেন, তারপর মুরগির মাংসটা রান্না করবেন, এতে করে রান্না অনেক মজা হবে। এবার যে দারুণ টিপসটি শেয়ার করবো সেটা হলে ফেলে দেওয়া ব্রাশ দিয়ে। ফেলে দেওয়া ব্রাশ দিয়েও দারুণ কাজ হয়, সেটা এক্ষুনি বলে দিচ্ছি আপনাদেরকে। দুইটা ফেলে দেওয়া ব্রাশ নিয়ে নেবেন, ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে তারপর গ্লোগান আঠা দিয়ে দুইটার মাথা কেটে একসাথে জোড়া লাগিয়ে নেবেন। জোড়া লাগিয়ে নেওয়ার পর আপনারা হয়তো এখনই ভাবছেন যে এটা দিয়ে কি করা হবে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো অলরেডি একটা ব্রাশের যে কাঠি আছে সেটাকে মাথাটা খুব সুন্দরভাবে গ্লোগান আঠা দিয়ে জোড়া লাগিয়ে নিলাম। অনেক সময় পানির এই বোতলগুলো বাচ্চারা ব্যবহার করে থাকে স্কুলে টিফিন খাওয়ার সময়, তো দেখা যায় হাত ঢোকে না বা কোনো ন্যাকড়াও ঢোকে না, তো সেই কারণে মাজনি না ঢোকার কারণে এভাবে যদি আপনি এটা করেন তাহলে ব্রাশ দিয়ে খুবই সুন্দরভাবে পরিষ্কার করা যায়। এবার শেয়ার করব ফেলে দেওয়া শপিং ব্যাগগুলো দিয়ে কি করি। তো ফেলে দেওয়া এমন অনেক শপিং ব্যাগ আছে যেগুলো আমরা দামই দেই না, মানে মূল্য দেই না। তো সেগুলোকে মহামূল্যবান তৈরি করতে হলে আমি কি করব সেটা দেখাচ্ছি। আমাদের বাসায় যে পাটা পুতাগুলো মানে শিল পাটাগুলো ব্যবহার করে থাকে, তো দেখা যায় এগুলোতে ময়লা আটকে থাকে। দেখুন আমার এই পাটাপুতায় একটা পোকা অলরেডি এখানে বসে আছে। যেহেতু এটাতে খাবার তৈরি হয়, এটাতে কিন্তু তেলাপোকা ঘ্রাণ পেয়ে চলে আসে। যতই পরিষ্কার রাখেন না কেন এটা দিয়ে একটা ময়লা পড়ে থাকে, যেহেতু আশেপাশে ধুলাবালির অভাব নেই। তো পড়লে কি করব আমরা এটাই বলে দিচ্ছি। একটা শপিং ব্যাগ নিয়ে নেবেন, শপিং ব্যাগ নিয়ে এই পাটা পুতাটা সুন্দরভাবে শপিং ব্যাগের ভেতরে ভরে নেবেন। এতে করে কি হলো, এটাতে কোনো ময়লা আবর্জনাও হলো না, তাছাড়া তেলাপোকা, টিকটিকি বা মাকড়সা কোনো কিছুই হবে না। আর ময়লা তো হবেই না, সেটা তো আছেই, সেটা আর বলার কি আছে বলেন। তারপর এই তো শপিং ব্যাগটাকে আমি প্যাকেট করে নিচ্ছি। শপিং ব্যাগটাকে না, মানে পাটা পুতাটাকে আমি শপিং ব্যাগে প্যাকেট করে নিচ্ছি। তো হয়তো অনেকে বলবে যে আর কিছু পেলেন না, এটা দিয়ে করছেন। তো এটা দিয়ে করলে তো কোনো সমস্যা নেই, খুব সুরক্ষিত একটা জায়গায় রাখা হবে এটা, এতে করে নোংরা হবে না, তেলাপোকা হবে না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো তারপর এটার মুখটা আছে, মুখটা বাজ করে একদম যে শিলপাটাটা আছে তার নিচে দিয়ে দিবেন। এতে করে কি হবে, কোনো প্রকার ময়লায় ঢুকবে না। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই টিপসগুলো যদি ভালোভাবে নিয়ে থাকেন, মানে আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে সেটাও জানাবেন।
ব্লগার মম হালিমা আপু সবসময় আমাকে সালাম জানায়। ওয়ালাইকুম আসসালাম আপু, ভিডিওর মাধ্যমে তোমার নামটি নিতে চাচ্ছি। ব্লগার মম হালিমা আপু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা তার পাশেই থাকবেন। তো ভালোবাসা না দিলে কিন্তু আপনারা কখনোই এগিয়ে যেতে পারবেন না। তো বন্ধুরা, এখন আমি ফেলে দেওয়া শপিং ব্যাগ দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি করে নেব। সেটা আপনারা আমার ভিডিওটির সাথে থাকলেই কিন্তু বুঝতে পারবেন, নইলে কিছুতেই পারবেন না। একটা শপিং ব্যাগ নিয়ে তার সাইডটা আমি কেটে নিচ্ছি। এখন হয়তো ভাবছেন যে পুরো আস্ত একটা শপিং ব্যাগের সাইডটা কেন কেটে নিচ্ছি। ভিডিওটির সাথে থাকলেই বুঝতে পারবেন, নইলে কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। তো তার ছাড়া আমি নিচের অংশে কোনা করে একটু কেটে নিচ্ছি। এই কোনা করে কাটার ফলেই অসম্ভব একটা সুন্দর জিনিস তৈরি হয়ে যাবে। অনেকেই এই শপিং ব্যাগটার এই সাইডটা সেলাই করে নেয়, তো আমি গ্লু গান আঠা যেহেতু আছেই, তো সেটা দিয়ে আমি এটা জোড়া লাগিয়ে নিচ্ছি। জোড়া লাগিয়ে নেওয়ার পর দেখা যাবে অসম্ভব একটা কাজের জিনিস তৈরি হবে, যেটা দিয়ে আমরা অগোছানো জিনিসকে গুছিয়ে নিতে পারবো। তো এতক্ষণে হয়তো একটু হলেও বুঝতে পেরেছেন যে এটা অগোছানো কোন জিনিসটাকে আমি গুছিয়ে নিব। অনেকে হয়তো বোঝেনি, তো যারা আমার সাথে সবসময় ভিডিওর পাশে থাকে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। তো অলরেডি এটা কিন্তু আরেকটা ব্যাগে পরিণত হয়ে গেছে। তো এটা কেটে আবার আরেকটা ব্যাগে পরিণত করে তারপর এটাকে আমি উল্টে নিয়েছি। উল্টে নিয়ে এখন কি করব আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের বাসায় থাকা অনেক পলি ব্যাগ আছে, যেগুলো কিন্তু আমরা
ছড়িয়ে ছিটিয়ে রাখা পলিগুলো গুছিয়ে রাখতে চাইলে ঠিক এইভাবে আপনারা করে নেবেন। একটা বোতল নিয়ে নেবেন, তেলের বোতল বা পানির বোতল যাই হোক, সেখানে এলোমেলো হওয়া বা অগোছালো হওয়া পলিগুলো একসাথে করে নেবেন। কারণ পলি আমাদের অনেক কাজে লাগে, বিশেষ করে মাছ মাংস ফ্রিজে সংরক্ষণের ক্ষেত্রে। তাছাড়া ময়লা
আর বালতিতেও দিতে হয়। তো এভাবে পলিগুলো আমি কিন্তু এক এক করে বোতলে ভরে নিচ্ছি। তো বোতলে ভরে নিয়ে ওই ব্যাগ দিয়ে কী কাজ হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তাই এখন অলরেডি প্রত্যেকটা পলি কিন্তু আমি ঠিক এইভাবেই ভরে নিচ্ছি। এতে করে কী হবে, পলিটা বের করতে অনেক সুবিধা হবে। এখন যে ব্যাগটা তৈরি করেছি সেই ব্যাগটাকে পরিয়ে দিলাম এই পলির ভেতরে। তো এই পলির ভেতরে পরানোর কারণে এটা কিন্তু দারুণ একটা জিনিস তৈরি হয়ে যাবে, যেটা আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন। তো যাই হোক, পলিগুলো আস্তে আস্তে ভাঁজ করা হয়ে গেছে, যাতে করে একটা টান দিলে সবগুলো চলে আসে। এই পদ্ধতিটা করার চেষ্টা করেছি। তো এখন এটা একটা ব্যাগে পরিণত হয়ে গেছে, মানে পলি ব্যাগ, পলি রাখার ব্যাগ, যেটা থেকে সর্বক্ষণ আমরা এই কোনার কাটা কোনা দিয়ে এটা বের করতে পারবো। তো এখন আমি ঝুলিয়ে দিচ্ছি আমার হ্যাঙ্গারে। রান্নাঘরে এই হ্যাঙ্গারটা রাখাতে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। তো দেখুন, এভাবে ঝুলিয়ে রাখার ফলে এই পলিটা টান দিলেই কিন্তু চলে আসবে এবং পরবর্তী আরেকটা যে পলি আছে সেটাও কিন্তু চলে আসবে। তো আপনারা চাইলে ঠিক এইভাবে পলিগুলো গুছিয়ে রাখতে পারবেন, তাহলে যে কোনো প্রয়োজনে কিন্তু এটা আপনি আবার নিয়ে নিতে পারবেন।
অনেকেই আমরা বাসায় এই ওয়ান টাইম বক্সগুলো ইউজ করে থাকি, তো ইউজ করার পর সেগুলো ফেলে দিই, কারণ এগুলো তো আর প্রয়োজন নেই, ফেলে না দিয়ে কী করবো। তো ফেলে না দিয়ে আপনি চাইলে আমার মতো করে দারুণ কাজে লাগাতে পারেন। বাচ্চাদের এই যে ওয়েট টিস্যুগুলো থাকে সেগুলোর মুখের অংশে দেখা যায় অনেক সুন্দর একটা বক্স থাকে, মানে বক্সের আকারে থাকে, তো এটা ঢাকনার মতো লাগে আর কি। তো এটা দিয়ে দারুণ একটা আইডিয়া তৈরি করে দেখাবো, আশা করি আমার ভিডিওটির পাশেই থাকবেন। সেই সাথে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন পারলে। তো দাগ দিয়ে নিচ্ছি, এভাবে দাগ দিয়ে আপনি চাইলে এটাকে অনেক সুন্দর একটা অর্গানাইজার তৈরি করতে পারেন, যেটা নাকি আপনার বাসায় অনেক বেশি কাজে লাগবে। তো এটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কত কাজে লাগাচ্ছি। তো অলরেডি কাটার দিয়ে আমি এটা সাইজ করে কলমের দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো ঠিক এইভাবে কাটার পর এটা আমি জোড়া লাগিয়ে নেব। তো কী দিয়ে জোড়া লাগাবো সেটাও আমি দেখাচ্ছি। এভাবে জোড়া লাগালে দেখা যায় যে অনেক শক্তভাবে এটা হয়ে থাকে। তাই এখন আমি কেটে নিচ্ছি, যেহেতু এটা দাগ দেওয়া হয়ে গেছে যে কী পরিমাণে কাটতে হবে। তো এটা কাটার পর খুব সাবধানে কাটবেন যেন বেশি বা কম না হয়। এই বক্সটা, যে বক্সটা ইয়েটার মাপ দিয়েছি মানে ঢাকনাটার, তো স্যাভলন লেখা যেটাতে, তো এই ঢাকনাটার মাপের চাইতে একটু ছোট করবেন যাতে ওটা আঠা দিয়ে লাগাতে সুবিধা হয়। আপনারা চাইলে সুপার গ্লু আঠা দিয়েও লাগাতে পারেন। তো আমার কাছে গ্লোগান আঠাটাই কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে, তাই আমি এটা ইউজ করি। তো এই তো অলরেডি কিন্তু হয়ে গেছে। তো এখন জাস্ট গ্লুগান যে আঠাটা আছে সেটা লাগিয়ে নিব। আমার গ্লুগানটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সেই কারণে এটা একটু আগুনে গরম করে করে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, শীঘ্রই কিনে নিব অথবা আমি ওইটাই ঠিক করে নিব, নেওয়ার চেষ্টা করব। তো আপনারা কিছু মনে করবেন না, এটাই আগুনে একটু পুড়ে পুড়ে নিয়ে তারপর গলিয়ে গলিয়ে আমি এই কাজটা সেরে নিচ্ছি। যাই হোক, আমি জানি আমার বন্ধুরা আমাকে অনেক বেশি ভালোবাসে, এটাতে কিছু মনে করবে না, আর যারা মনে করবেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। তো যাই হোক, অলরেডি কিন্তু আমি আঠাগুলো লাগিয়ে নিয়েছি। তো এটার একটা কাজ হলো যে সাথে সাথে দিতে হয়, একটু শুকিয়ে গেলেই শক্ত হয়ে যায়, তাই আমিও সঙ্গে সঙ্গে দিয়ে নিলাম। এই তো জোড়া কিন্তু অলরেডি লেগেই গেছে। তো এটাতে কি রাখবো, এই বাক্সটা আমি কি কাজে ইউজ করব সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিব। তো এখন ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি যে দেখি এটা ঠিকঠাক আছে কিনা, একদম মাঝখানে পড়েছে কিনা। যাই হোক, অলরেডি মোটামুটি এটা ঠিকঠাক আছে এবং মাঝখানে পড়ে গেছে। এখানে আমরা বাসায় থাকা যে
টিস্যু টাওয়ালগুলো বলি আমরা, টিস্যু ইউজ করি, সেই টিস্যুগুলো কিন্তু এখানে রাখতে পারেন। এইরকম প্যাকেটে না রেখে যদি একটা সুন্দর বক্সে রেখে দেন বা এটা বের করতে অনেক বেশি সুবিধা হয়, তাহলে ক্ষতি কী বলেন? এই বক্সটা তো আমি ফেলেই দিতাম, তাহলে অপচয় করে কী লাভ বলেন? সংসারে একটু টাকা যদি বাঁচানো যায় বা একটু কষ্ট করে বা একটু ন্যাচারাল পদ্ধতি ব্যবহার করে যদি অনেক সুন্দর সুন্দর আইডিয়া তৈরি করা যায়, ঘরটা গোছানো থাকে, তাহলে সমস্যা কী বলেন? আপনারাই বলবেন। তো এখন যাই হোক, একটা টিস্যু টান দিয়ে নিয়ে নিচ্ছি যাতে করে উপরে ওঠাতে সুবিধা হয়, মানে যে ঢাকনাটা আছে সেটা দিয়ে ওঠাতে সুবিধা হয়। তো অলরেডি টিস্যুগুলো কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে ভরা হয়ে গেছে। এখন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে টিস্যুটা টান দিয়ে নিব। এতে করে প্রত্যেকটা টিস্যু ঠিক এইভাবেই আপনারা নিতে পারবেন এবং ঢেকে রাখতে পারবেন। এতে করে ধুলো বালি ময়লা কোনো কিছুই কিন্তু পড়বে না। তো আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই কিন্তু এত এত টিপস শেয়ার করতে পেরেছি। কাজের আগ্রহটা অনেক বেশি বেড়ে গেছে। আপনারা একটু কমেন্ট করলে কাজের আগ্রহটা অনেক বেড়ে যায়। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে, পেজটাকে ফলো দিয়ে দিলে আরও বেশি আগ্রহ বেড়ে যায়। আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব, নইলে কোনো কিছুতেই সম্ভব না। এই তো দেখুন অর্গানাইজারটা অলরেডি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এইভাবেই তৈরি করতে পারেন। আর শীতের যে বিকেলটা সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম আমার বারান্দা থেকে শীতের বিকেল। অনেকেই তো শীতের সকালটা উপভোগ করে বা দেখায়, তো আমি আপনাদের সাথে বিকেলটাই না হয় উপভোগ দেখালাম। তো আপনারা কেমন লাগে আপনাদের শীতের বিকেলটা অবশ্যই জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। শীত ঝেঁকে বসে পড়ে, তারপর সোয়েটার বা চাদর সব কিছু ইউজ করা হয়, তো এতে করে একটা মজা আসে। যাই হোক, অনেকের পছন্দ অনেকের পছন্দ না।
আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।